Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রিয়ার reception, তো রেডি হয়ে গেছি। তো ভ্লগটা এখন থেকে শুরু করেছি। আর এখানে জামাইবাবু, অন্তু সবাই বসে আছে, সবাই রেডি হয়ে গেছে। এখন মাম্মামকে রেডি করা বাকি। আর মাম্মামকে রেডি করে যে উঠে পড়েছি বাসে। আর এই যে মানুষটাকে দেখছো, কি বলবো, মানুষটা এত ভালো। সম্পর্কে আমার জামাইবাবু হয়, রিঙ্কু দিদির বর। এত আনন্দ দেয়, এত মজার মানুষ, কি বলবো। মন থেকে যেমন ভালো তেমন আনন্দও দেয়। যাই হোক, খুবই ভালো একটা মানুষ। আর আমরা হাসতে হাসতে, আড্ডা মারতে, নাচতে নাচতে সবাই চলে এলাম প্রায় রিয়ার বাড়ির কাছে। আমার জামাইবাবু আর এই জামাইবাবু সব থেকে মজার মানুষ। যাই হোক, এরকম করতে মজা করতে করতে চলে এলাম রিয়ার বাড়ির reception-এ। আর এই যে আমরা এখন ঢুকছি রিয়ার বাড়িতে। খুব ভিড় ছিল, ঢোকার মুখেই ভীষণ ভিড় ছিল। এই জন্য আমরা আস্তে আস্তে একটু একটু গুটি গুটি পায়ে আমরা এগোচ্ছি ভিতরের দিকে। আর এই যে আমার মাম্মাম, আর ভিডিওটা সোনু করে দিচ্ছিল, ওকে বললাম পিছন থেকে একটু করে দে, না হলে এত ভিড়ের মধ্যে তো সবটা দেখানো পসিবল হবে না। আর এই যে প্রথমেই আমরা একটু সবার সঙ্গে কথা কথা বলেই এখন চলে যাচ্ছি রিয়ার কাছে, রিয়ার সঙ্গে দেখা করব বলে। মানে দুদিন একটু মনটা সবারই খারাপ ছিল রিয়ার জন্য, তাই সবাই আগে রিয়াকে দেখার জন্যই, মানে অ্যাকচুয়ালি কন্যাযাত্রী গেলে তো সেটাই হয়, তাই না? কন্যাযাত্রী বা বরের পক্ষ হোক বা মেয়ের পক্ষ, আগে বর আর বউকে দেখার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, আমরা রিয়ার কাছে চলে এসেছি। আর এখানেই রিয়া আমাদেরকে দেখে কেঁদে ফেলেছে। ওর দেখা দেখি মিষ্টুও কেঁদে ফেলেছে। তো ওদের দুজনকে আমি একটু বকাবকি করলাম যে এখনই কেন কান্নাকাটি করছিস, এখনও কত লোকজন আসা বাকি আছে, এর আগের দিন কান্নাকাটি করে মেকআপটা নষ্ট করে ফেলেছিলি, আর আজকে নষ্ট করে ফেল, তো ইমোশনটা পরে দেখাবি, মানে কান্নাকাটি পরে তো হবে, এখন লোকজন আসছে, সবাই একটু ভালো মুডে আছে, এখন কান্নাকাটি শুরু করিস না। এইভাবে ওদের দুজনকে আমি বকাবকি করলাম। আর যাই হোক, এখানে ওই যে মিষ্টুকে আমি বকছিলাম। <laughs> যাই হোক, এখানে সবাই এখন রিয়ার সঙ্গে কথা বলছি, কথা টথা বলে চলে এসেছি। এখন এই যে চিকেন পকোড়া, জুস, আর এখানে টিফিনটাও দিয়ে দিয়েছে সবাইকে। আর এখানে চিকেন পকোড়া, জুস দিয়েছে তো ওরা, আর এখানে আইসক্রিমও ছিল। বেশ অ্যারেঞ্জমেন্টটা ভালোই করেছিল সত্যি। আর রিয়া এই যে সবার সঙ্গে এখন ছবি টবি তুলছে। আর ওদিকে ফুচকাও ছিল, আমি ফুচকাটা খাইনি যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই যে ফুচকা স্টল দিয়েছে এখানে, খাবারের প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর রাত হয়ে গেছিলো, তার জন্য ফুচকাটা আর খাইনি। আর এই যে এখানে চলে এসেছে এখন রিয়াকে নিয়ে নাচ করতে। রিয়ার বিয়েতে নাচবো না সে কি হয়? যাই হোক, সবাই মিলে এখন নাচানাচি করছি। কি যেন একটা বলছিলাম, যাই হোক মনে নেই। আর এখানে আবার রিয়াকে টেনে নিয়ে এলাম, তো এখানে ক্যামেরা হচ্ছিলো, ক্যামেরাম্যানগুলো বলছিল যে এইদিকে এসে নাচ করো, এইদিকে এসে নাচ করো। যাই হোক, এখানে ওটা মনে হয় রিয়ার দেওর টেওর কেউ হবে হয়তো, আমি ঠিক চিনি না। তো ওদের সাথে ও নাচ টাচ করছিলো। এখানে আমি, ঘুচু সবাই নাচ করছিলাম। আর ওর ননদ টনদরাও ছিল, সবাই বেশ আনন্দ করছিলাম। ওইদিকে অন্তুরাও ছিল। আর এখানে এই যে রিয়া চলে গেছে, তারপরে রিয়ার বর এসছে, রিয়ার বরকে নিয়ে একটু নাচানাচি করলাম। তারপরে অপর্ণার বরকেও এখানে নিয়ে নেবো, সবাই মিলে একটু নাচানাচি করে। অন্তু ছিল, আমার জামাইবাবু ছিল, সবাই মিলে আর কি। জামাইবাবুদের সব, মানে আমার জামাইবাবু না, মানে আমার থেকে ছোটোই হচ্ছে বা হ্যাঁ, সমবয়সী এরকম আর কি। যাই হোক, সম্পর্কে আর কি সবাই কি হয়, বোনের বর, বান্ধবীর বর, এইসব আর কি। যাই হোক, সবার সঙ্গে নাচানাচি করলাম। এবার রিয়াও এখানে সবার সঙ্গে নাচছিল, আমিও একটু চলে এলাম, খুব নাচানাচি করলাম। আর ভালো লাগলো বেশ। রিয়ার reception-এ গিয়ে খুব এনজয়ও করলাম আমরা সবাই মিলে। আর এখানে আবার চলে এসে, গরম লেগে গেছিলো, হাওয়া খেতে চলে এসেছি। আর এখানে রিয়ার ছবি টবি তুলছিল দিদি। আর আমার মামামের কাণ্ড দেখেছো, বারবার ওখানে গিয়ে উঠছে নামছে উঠছে নামছে, ওকে তো আটকাতেই পারছিলাম না। আর রিয়া বলছে, না না দিদি থাক, ওকে কিছু বলিস না বলিস না, আমার সঙ্গে একটু খেলা করছে, খেলুক। আর চলে এসেছে এখানে খাওয়ার প্যান্ডেলে, এখানে দিদি বসে আছে, জামাইবাবুদের ফোন করছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া হওয়ার পর এখানে একটা গান চলছিল আর মাম্মাম নাচছিল, তার জন্য আমি ভিডিওটা করলাম। আর এখানে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে আমি আমাকে একটু দেখিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া হওয়ার পর ওদিকে দেখি সবাই কী করছে। সবাই দেখছি বসে বসে গল্প করছে, তাই আমিও একটু ওদের সঙ্গে গল্প করতে যাচ্ছি। <laughs> রিয়া বসে আছে সবাই, এই যে রিয়া, মেজদি, বড়দি, রিঙ্কু দিদি সবাই এখানে বসে আছে। এই যে এখানে গল্প করতে করতে এখানে রিয়ার বর রিয়াকে ফুল দিয়ে প্রপোজ করছিল, আংটি পরাচ্ছিল, সেগুলো একটু ক্যাপচার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.